আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Azad Math Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের নাইন টেনের জেনারেল ম্যাথের পরিসংখ্যান যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো পরিসংখ্যানের ক্লাসের ধারাবাহিকতায়, অর্থাৎ আমি বলেছিলাম যে পরিসংখ্যানে ছয়টি ক্লাস লাগবে, মোট ছয়টি টপিক রয়েছে। তো ছয়টি টপিক পড়লেই হয়, কারণ পরিসংখ্যানের মধ্যে দুটো কোশ্চেন দেওয়া থাকে, দুটো কোশ্চেনের মধ্যে তুমি ছয়টি টপিক পড়লে অবশ্যই কমন পাবা। তবে কেউ যদি চায় যে এরকম একটা কোশ্চেন থাকতে পারে যে অবিন্যস্ত উপাত্ত দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা অবিন্যস্ত উপাত্তওয়ালা কোশ্চেন লিখে রেখেছি, অবিন্যস্ত উপাত্ত লিখে রেখেছি। তো এই অবিন্যস্ত উপাত্ত থেকে আমাদেরকে শ্রেণীব্যাপ্তি বের করে নিতে হবে টেলিচিহ্নের মাধ্যমে, মানে শ্রেণীব্যাপ্তি টেলিচিহ্ন শ্রেণীব্যাপ্তি বের করতে হবে, তার তারপরে টেলিচিহ্নের মাধ্যমে আমাদের গণসংখ্যা বের করতে হবে, এরপরে আমাদের কাজ করতে হবে। আর যখন আমাদের বিন্যস্ত উপাত্ত দেওয়া থাকে তখন আমাদের সরাসরি শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দেওয়া থাকে, তখন আমাদের কাজ করতে সুবিধা হয়। তাহলে তোমরা ওটা দিতে পারো, আবার কেউ যদি চাও তাহলে এটাও দিতে পারো, এটা একটু কষ্টকর হয়। তো আমি দেখাচ্ছি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা দিতে পারো। দেখো এখানে আমাদের কিছু অবিন্যস্ত উপাত্ত দেওয়া আছে, আমার প্রশ্নে বলা আছে এই উপাত্তগুলো থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তাহলে এখানে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য আমাদেরকে যেটা প্রয়োজন সেটা আমাদের প্রথমে পরিসর বের করতে হবে। তো পরিসর কি এটা আমরা একটু বলি যে কোনো উপাত্তের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের বিয়োগফলের সাথে একযোগ করলে যে মান পাওয়া যায় সেটা হচ্ছে পরিসর। আমি আবার বলতেছি শোনো, কোনো উপাত্তের সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের বিয়োগফল, এই বিয়োগফলের সাথে একযোগ করলে যে সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে ওই উপাত্তের পরিসর। দেখো আমরা এখানে দেখতেছি, এখানে আমরা সবচেয়ে যে বড় গণসংখ্যাটা দেখতেছি আমাদের উননব্বই, মানে সবচেয়ে বড় সংখ্যাটা আমরা একটু খুঁজে বের করি। দেখো এখানে আমাদের আটানব্বই চেয়ে বড় সংখ্যা কিন্তু আর নেই। এরপর আমাদের সবচেয়ে ছোট সংখ্যা যেটা রয়েছে আমাদের থার্টি টু, এই এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা, এটা আমাদের সবচেয়ে বড় সংখ্যা। এরপরেও কিন্তু ঝামেলা হতে পারে যে এর চেয়ে ছোট সংখ্যা থাকতে পারে। এখানে আমি বলছি যে তোমরা ও যে বিন্যস্ত উপাত্ত যে ম্যাথগুলো রয়েছে ওগুলো অ্যান্সার করে দেবো। অবশ্যই ওটাও একটা থাকবে, এটাও একটা থাকবে, এটা না থাকতে পারে, তবে একই রকমের এটা থাকবে, মানে একই রকমের এরকম দূরে থাকবে না বা ওই রকমের দূরে থাকবে না, ওইরকম দূরে থাকতে পারে কিন্তু এরকম দূরে থাকবে না। তো দেখো আমরা পরিসর বের করতেছি, এখানে আমরা এইভাবে লিখব যে এখানে সর্বনিম্ন মান কত আমাদের থার্টি টু এবং সর্বোচ্চ সর্বোচ্চ মান আমাদের নাইনটি এইট। তাহলে আমাদের পরিসর আমরা জানি, আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি পরিসর is equal to সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান প্লাস ওয়ান। তাহলে দেখো আমাদের সর্বোচ্চ মান বের হয়েছে আটানব্বই আর সর্বনিম্ন মান বের হয়েছে বত্রিশ, তাহলে আটানব্বই বিয়োগ বত্রিশ যোগ এক, তাহলে এখানে আমাদের ক্যালকুলেশন করে আসতেছে, দেখো আমাদের এখানে ছেষট্টি আর এখানে যোগ এক, তাহলে আমাদের আসতেছে সাতষট্টি। তাহলে এরপর আমাদেরকে একটা যে কোনো একটা ব্যবধান ধরে নিতে হবে। তো আমি এখানে দশ ব্যবধান ধরে নিচ্ছি, মানে শ্রেণী ব্যাপ্তিটা ধরি ধরি শ্রেণী ব্যাপ্তি শ্রেণী ব্যাপ্তি is equal to দশ, আমরা দশ ধরে নিলাম। এরপর আমাদের শ্রেণী সংখ্যা বের করতে হবে। শ্রেণী সংখ্যা শ্রেণী শ্রেণী সংখ্যা is equal to শ্রেণী সংখ্যা সমান হচ্ছে আমাদের পরিসর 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 ডিভাইডেড বাই শ্রেণী ব্যাপ্তি শ্রেণী ব্যাপ্তি। তো আমাদের পরিসর রয়েছে সাতষট্টি, শ্রেণী ব্যাপ্তি রয়েছে আমাদের দশ, তাহলে আমাদের রয়েছে সিক্স পয়েন্ট সেভেন, আমরা নিব সেভেন। আমাদের যদি এরকম দশমিক মান বের হয় তাহলে আমাদের পরবর্তী যে পূর্ণ সংখ্যাটা রয়েছে সেটা আমাদেরকে নিতে হবে। পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে সাত, তাহলে আমরা সাত নিয়ে নিলাম। এখন আমাদের লিখতে হবে যে যে কোনো একটা থেকে শুরু করে আমাদের বত্রিশ, আমরা একত্রিশ থেকে শুরু করতে পারি, যে কোনো একটা সংখ্যা থেকে শুরু করতে পারি। তোমরা চাইলে তিরিশ থেকে শুরু করতে পারো, তিরিশ থেকে উনচল্লিশ এভাবে শুরু করতে পারো, মানে দশ ব্যবধান নিয়ে। আমি একত্রিশ থেকে চল্লিশ এভাবে শুরু করতেছি। দেখো এখানে লিখতে হবে যে একত্রিশ থেকে শুরু করে দশ শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা বিবেচনা সারি তৈরি করা হলো। যে একত্রিশ থেকে শুরু করে থেকে শুরু করে দশ শ্রেণী ব্যাপ্তি নিয়ে দশ শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো। দেখো আমাদের এখন সারণী আঁকতে হবে, এর জন্য আমরা একটু ঘর আঁকতেছি। আমাদের সাতটা ঘর আঁকতে হবে। দেখো আমাদের সাতটা ঘর আঁকতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, একটু লিখতেছে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাকে একটু বেশি করে রাখতে হবে উপরে হেডলাইন লেখার জন্য। আমরা একটু তাহলে এটা আমাদের তিনটা কলাম হবে। দেখো এখানে হবে আমাদের শ্রেণীব্যাপ্তি, এখানে হবে আমাদের ট্যালি চিহ্ন, এখানে হবে আমাদের গণসংখ্যা। আমি একত্রিশ থেকে শুরু করছি, তাহলে আমাদের দশ ব্যবধান করে নিতে হবে, তাহলে চল্লিশ পর্যন্ত নিতে হবে। তোমরা চাইলে তিরিশ থেকে শুরু করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দশ ব্যবধান করে আমাদের লিখতে হবে একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, আশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। এরপরে দেখো আমরা কীভাবে বের করব এই ট্যালি চিহ্নগুলো। আমরা দেখো আমাদের এখানে প্রথমে রয়েছে ছিয়াত্তর, তাহলে ছিয়াত্তর কোথায় আছে আমাদের? এই যে এখানে ছিয়াত্তর রয়েছে। এরপর রয়েছে পঁয়ষট্টি, তারপর আমাদের এখানে রয়েছে পঁয়ষট্টি, তারপর হচ্ছে আটানব্বই, এখানে হচ্ছে আটানব্বই, তারপর আছে আমাদের উনআশি, এখানে রয়েছে উনআশি, মানে চৌষট্টি, এরপর এখানে আছে চৌষট্টি, আটষট্টি, এখানে আছে আটষট্টি, ছাপ্পান্ন, এবারে আমাদের তিয়াত্তর এখানে আছে, তিরাশি এখানে আছে, সাতান্ন এখানে আছে, পঞ্চান্ন এখানে, বিরানব্বই আমাদের রয়েছে এখানে, পঁয়তাল্লিশ রয়েছে এখানে, সাতাত্তর রয়েছে এখানে, সাতাশি রয়েছে এখানে, ছয়চল্লিশ রয়েছে এখানে, থার্টি টু মানে বত্রিশ রয়েছে আমাদের এখানে, পঁচাত্তর রয়েছে আমাদের। আমরা যেহেতু যখন আমাদের চারটে হয়ে যায় ট্যালি চিহ্ন এইভাবে আমরা তখন এইভাবে আমরা পাঁচ লিখি, এইভাবে দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে, এইভাবে আমাদেরকে দিতে হবে। তো আমাদের পঁচাত্তর আমরা এইভাবে লিখে দেব। হ্যাঁ, এরপরে আমাদের রয়েছে উননব্বই, উননব্বই আমাদের এখানে আছে, আটচল্লিশ আমাদের এখানে রয়েছে একচল্লিশ থেকে, তাহলে আমাদের আটচল্লিশ এখানে রয়েছে, সাতানব্বই রয়েছে আমাদের এখানে, অষ্টআশি রয়েছে আমাদের এখানে, পঁয়ষট্টি রয়েছে আমাদের এখানে, তিয়াত্তর রয়েছে আমাদের এখানে, তিরানব্বই রয়েছে আমাদের এখানে, আটান্ন রয়েছে আমাদের এখানে, একচল্লিশ রয়েছে আমাদের এখানে, উনসত্তর রয়েছে এখানে, তাহলে আমরা পাঁচটা এইভাবে দিব, তেষট্টি রয়েছে আমাদের এখানে, উনচল্লিশ রয়েছে আমাদের এখানে, চৌরাশি রয়েছে আমাদের এখানে, আমাদের পাঁচটা এইভাবে দিব, ছাপ্পান্ন রয়েছে এভাবে পাঁচটা দিব এইভাবে, ছয়চল্লিশ পঁয়তাল্লিশ রয়েছে আমাদের এই ঘরে, তাহলে পাঁচটা মিল করবো, তিয়াত্তর রয়েছে এই ঘরে, তিরানব্বই রয়েছে এই ঘরে, বাষট্টি রয়েছে আমাদের এই ঘরে, সাতষট্টিও এই ঘরে, উনসত্তর এই ঘরে, পঁয়ষট্টিও এই ঘরে, তিপ্পান্ন আমাদের এই যে এই ঘরে, আটাত্তর রয়েছে, আটাত্তর রয়েছে আমাদের এই ঘরে, মানে একাত্তর থেকে আশির মধ্যে, চৌষট্টি রয়েছে আমাদের এই ঘরে, পঁচাশি রয়েছে আমাদের এই ঘরে, তিপ্পান্ন রয়েছে আমাদের এই ঘরে, তিয়াত্তর রয়েছে আমাদের এই ঘরে, চৌত্রিশ রয়েছে আমাদের এই ঘরে, এরপর পঁচাত্তর রয়েছে আমাদের এই ঘরে, বিরাশি রয়েছে আমাদের এই ঘরে, সাতষট্টি রয়েছে আমাদের এই ঘরে, বাষট্টি রয়েছে আমাদের এই ঘরে। তো দেখো এইভাবে তোমরা অনেক সহজে করতে পারবে। এখন আমাদের গণসংখ্যাগুলো বের করতে হবে। গণসংখ্যা হচ্ছে আর কিছু না, ট্যালি চিহ্নগুলো যোগ করে যেটা আসবে সেটা। তাহলে আমাদের এখানে হচ্ছে তিন, তাহলে গণসংখ্যা তিন মানে হচ্ছে কত পাঁচ, পাঁচ, এখানে হচ্ছে পাঁচ আর দুই সাত, এখানে হচ্ছে পাঁচ পাঁচ দশ আর তিন তেরো, পাঁচ পাঁচ আমাদের হবে দশ, এরপরে পাঁচ আর দুই এখানে আমাদের সাত, এখানে আমাদের হবে পাঁচ, তিন পাঁচ সাত তেরো দশ সাত পাঁচ। তাহলে আমাদের এখানে মোট লিখতে হবে, মোট আমাদের মোট কত বার হবে, মোট আমাদের এন is equal to বের হবে পঞ্চাশ। তো দেখো আমি একবার রিপিট করতেছি, এখানে আমাদের অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে যদি গণসংখ্যা নির্বাচন সারণী বের করতে বলে তাহলে আমাদের প্রথমে পরিসর বের করতে হবে। পরিসর কি? পরিসর হচ্ছে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বের করতে হবে। সর্বোচ্চ মান থেকে সর্বোচ্চ মান সর্বনিম্ন মান বিয়োগ করতে হবে, তার সাথে এক যোগ করতে হবে, সেটা হচ্ছে পরিসর। এরপরে আমাদের যে কোনো একটা শ্রেণীব্যাপ্তি ধরে নিতে হবে, ইচ্ছা মতো ধরতে পারো। তারপরে পাঁচও ধরতে পারো, পাঁচ ধরলে অনেক ঘর বেশি হবে, আমি একটু দশ ধরেছি, একটু ঘর যেন ছোটো হয় তাড়াতাড়ি করা যায়। তারপর পরিসর শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি দিয়ে পরিসরকে ভাগ দিলে আমরা যে একটা সংখ্যা পাবো, ওটা যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি দশমিক বের হয়, অবশ্য বেশিরভাগ ক্ষেত্রে দশমিক বের হয়, তো তোমরা দশমিক বের হলে ওর পরবর্তী যে পূর্ণ সংখ্যাটা রয়েছে সেই পূর্ণ সংখ্যাটা তোমরা নিয়ে নেবে। এরপর আমাদের এই শ্রেণীব্যাপ্তিগুলো সাজিয়ে নেবো, যে কোনো একটা ঘর থেকে যে কোনো একটা সংখ্যা থেকে শুরু করবো, আর ব্যবধান তো আমরা যেটা ধরে নিয়েছি সেই অনুযায়ী আঁকাবো। তারপরে মানে শ্রেণীব্যাপ্তি লেখা হলে আমরা টেলিচিহ্ন এখানে যতগুলো সংখ্যা রয়েছে সেই হিসেবে টেলিচিহ্নগুলো বসাবো, এরপর টেলিচিহ্নগুলো যোগফলগুলো আর গণসংখ্যা। তো এই ছিল আজকে আমাদের গণ মানে অবিন্যস্ত উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার ক্লাস। তো তোমরা যারা এরকম ভিডিও পেতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, কারণ আমি যখন এরকম ভিডিও আপলোড করবো সাথে সাথে তোমার কাছে গিয়ে উপস্থিত হবে, মানে সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি ওই ভিডিওটা দেখতে পারবা। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।